তাতে আমি আমি গুরুত্বপূর্ণ কথা কমু, গুরুত্বপূর্ণ কথা এগুলো নোট করে রাখবেন। এই যে পাপনেরে যদি আমরা ইতে রাহি, মগো পাপন যদি এই বিসিবি সভাপতি থাকে তবে মগো কোনোদিনও এই ক্রিকেট বোর্ডের উন্নতি আইবে না। এখন মগো যেটা করতে হইবে সেটা হইছে পাপনেরে লড়াইতে হইবে। এটা একটা এটা একটা বজ্জাত, এটা একটা মনে করেন যে এটা একটা বদমাইশ, এটা হইছে যে একটা ছাগল, এটারে তারা কোনো হালার বা হালা এই মুহূর্তেও তো হার না দেওয়া লাগে। যাই হোক, তাতে এখন মগো যেটা করতে হইবে সেইটা হইছে পাপনেরে হরাইতে হইবে। পাপনেরে হরাইয়া মগো এই এই এইতে বিশ্বকাপের এই যে এই আমাকে এই বিসিবি সভাপতি হিসাবে মগো এই বিসিবি সভাপতি হিসাবে এখন মাশরাফি বাইরে নিয়োজিত করতে হইবে। কারণ মগো মাশরাফি ভাই ছাড়া এই বিসিবি কেউ কন্ট্রোল করতে পারবে না। মগো দেশে সব হইছে চোর, নাইলে শান্তর মতো বদমাইশটা হেগ্য ওই টাকা দিয়ে যাইতে রে অফার্মে থাকিয়ে এইবার আবার হ্যাঁ আবার অধীনে কইয়া। হ্যাঁ, আমাকেও এখন করতে হইবে মাশরাফি ভাইরে ধরতে হইবে, ধরিয়া এবার নিয়ে বিসিবিতে বহাই দিতে হইবে, এতে মিস করন যাইবে না। এইতে মিস হয়ে গেলে তাই আর দুইশো দশ বছরেও কাপের আশা করন যাইবে না। আরবার যদি শেখ হাসিনা না মানে তা হ্যারেও নামাইতে হইবে, কারণ হ্যারে হ্যারে রাখিয়া রাষ্ট্র তো ভালো চলবেই না। আর খেলাধুলা দেখার মনে মনের মনে করে এখন যে একটা আগ্রহ আছে, সেই আগ্রহটাও এমন একটা পর্যায়ে আইবে যে সময় থাকবে না। কিন্তু আমাদের যেটা করতে হইবে সেইটা হইছে এই আগ্রহটাকে জাগাই রাখতে হইবে, আমাকে পাপন কাকুরে হড়াইতে হইবে। আর পাপন কাকু যদি স্বইচ্ছায় না হড়ে, হ্যাঁ রে এই যে রেলের লাইন আছে, এই যে দেখছেন কত আগে রেল গেছে কত সুন্দর, এই এর উপরে হওয়াইয়া হেইয়ের পর মনে কমু যে সার মোকে বরিশালে ফলাফল লইয়া মো ড্রাইভার বানাই দিব, ওরা মোরে দেখবে না একাল ফিসেই দেবে। পাপন কাকু তো দূরের কথা, হ্যাঁ মাইয়া ওরা রাজি যাবে। হ্যাঁ মাই তো এমনিই মনে করেন যে আমার ফিসকুলে ফিসকুলে ঘরে, কিন্তু আমি পাত্তা দিই না। আপনারা খালি একটু আমার লাগে ইয়ে উৎসাহ দেন, আমার খালি একটু সাহস দেন, দেখবেন না আমি আপনাকে ওই এবছর এককালে মনে করেন যে পাপন কাকুরে হটাইয়া হেইয়ার পর মাশরাফিরে মনে করেন যে জায়গা মতো বয়াই দিব, আপনাকে টেনশনের কোনো কারণ থাকবে না, নে একটু অপেক্ষা করেন।